সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে জামাত ইসলামের মঞ্চের সামনে জামাত ইসলামের যে পতাকা, দলীয় যে পতাকা, সেই পতাকা নাড়িয়ে হাজার হাজার নেতাকর্মী তারা অভিবাদন জানাচ্ছেন। যে সঙ্গীত পরিবেশিত হচ্ছে স্টেজ থেকে, সেই স্টেজের সঙ্গে তাল মিলিয়ে তারাও তাদের দলীয় পতাকা, জামাত ইসলামের যে দলীয় পতাকা, সেই পতাকা দাঁড়িপাল্লা, পাশাপাশি তাদের যে পতাকা তা উড়িয়ে তারা এই সঙ্গীতের সঙ্গে একত্রতা বোধ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সমাজের দর্শকবৃন্দ, আজকের এই সমাবেশের কথা যদি বলি, লক্ষ লক্ষ জনতা তারা আজকে এই সমাবেশে যুক্ত হয়েছে এবং পা ফেলার ঠাঁই নেই। দেখতে পাচ্ছেন যে পাশে যে লেক, সেই লেক ছাড়া বাকি সব প্রায় ভরপুর হয়েছে জামাত ইসলামের নেতাকর্মীদের দ্বারা। পুরো সোহরাওয়ার্দী উদ্যান এখন জামাত ইসলামের নেতাকর্মীদের দখল হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা সততা মিডিয়া ডাবলের লাইভে সমাজের দর্শকবৃন্দ। এখানে দেখতে পাচ্ছেন মানুষের চাপ আর সহ্য হচ্ছে না। দেখতে পাচ্ছেন আপনারা, অনেকেই বলছে যে মানুষের প্রচণ্ড চাপ, যার কারণে বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু বের হতে হলেও তাদের অনেক কষ্টের সম্মুখীন হতে হচ্ছে, যা দেখতে পাচ্ছেন আপনারা সততা মিডিয়া 11-এ। সমাজের দর্শকবৃন্দ, তিনি অভিযোগ করছেন তিনি যাইতে পারছেন না, তিনি অসহায় হয়ে পড়েছেন। দেখতে পাচ্ছেন যে এতটাই চাপ, তিনি আমাদের কাছে অভিযোগ করছেন। সমাজের দর্শকবৃন্দ, তবু এখানে আসাতে তাদের কষ্ট নেই, কষ্ট হলেও তারা আগামীতে তাদের যেই দলীয় প্রতীক জামাত ইসলামের দলীয় প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয় করতে চায়। আমরাও হিমশিম খাচ্ছি,
এই মানুষের বাচ্চা, এই মানুষ, এই মানুষের বাচ্চা, এই মানুষ, মানুষ,
আমরাও।
এই ও মানুষের বাচ্চা।